তো বন্ধুরা, আপনার যদি একটা YouTube চ্যানেল থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, ঠিক আছে? তো আপনার ভিডিওতে কেউ যদি কপিরাইট স্ট্রাইক দেয় তাহলে আপনি কিভাবে বুঝবেন এবং সেই স্ট্রাইক কিভাবে রিমুভ করবেন সেটি আজকে আমি আপনাদেরকে A to Z সম্পূর্ণ ভিডিওতে দেখাই দেবো, ঠিক আছে? তো আমার একটা ভিডিওতে হচ্ছে একজন কপিরাইট ক্লেম করছে বা স্ট্রাইক দিছে, তো ওই ভিডিওটা কিভাবে আমরা কপিরাইট ফ্রি করব সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং আপনি যদি এই প্রবলেমে পড়ে থাকেন কিভাবে আপনি সমাধান পাবেন তো সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলুন ভিডিওটি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা এর জন্য জাস্ট আমরা মোবাইল ফোন স্ক্রিনে চলে যাব। তো চলুন let's go. তো বন্ধুরা আমরা জাস্ট মোবাইল ফোন স্ক্রিনে চলে এসেছি। তো দেখেন আমার কোন ভিডিওতে স্ট্রাইক দিয়েছে এবং আমরা কিভাবে বুঝবো যে আমাদের ভিডিওতে স্ট্রাইক দেওয়া হয়েছে। তো অ্যাটলিস্ট সর্বপ্রথম আমি আমার চ্যানেলটাকে দেখাই। সো আমরা চলে যাব ইউটিউবে। সো ইউটিউবে যাওয়ার পর আমরা আমাদের চ্যানেলটা এখানে পেয়ে যাব। ওকে, সো দেখেন আমরা এই যে এই পাশে চলে আসলে ইউ নামে একটা অপশন আছে, সো এটাতে চলে আসলে তো দেখেন এটা হচ্ছে আমাদের চ্যানেল। হ্যাঁ, সো ভিউ চ্যানেলে ক্লিক করলাম। তো তারপর হচ্ছে দেখেন এটা চ্যানেল আমার। তো এই চ্যানেলে হচ্ছে আমার একটা ভিডিওতে একজন কপিরাইট স্ট্রাইক দিয়েছে। তো কি সেই ভিডিও কীভাবে বুঝবো? হ্যাঁ, তো এইখানে কিন্তু এটা বোঝা যাবে না, বোঝা যাবে হচ্ছে আমার এই যে YouTube চ্যানেলটা খুলেছি, তো এটা অবশ্যই একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে খোলা আছে। হ্যাঁ, এই আমার YouTube চ্যানেলটা, ঠিক আছে? তো আমার এই YouTube চ্যানেলটা একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে খোলা আছে, সবারই থাকে। তো এখন আমরা কি করব, এই যে জিমেল অ্যাকাউন্ট যেটা খোলা আছে ওই জিমেল অ্যাকাউন্টটা আমাদের ফোনে লগ ইন করবো। লগ ইন করার পর আমরা ওই জিমেল অ্যাকাউন্টটা এখন চেক করব যে জিমেলে কোনো প্রকার নোটিশ বা মেসেজ আসছে কিনা। তো দেখেন, তো এটা হচ্ছে আমার জিমেল। তো এই হচ্ছে আমার জিমেল। জিমেলে হচ্ছে একটা ইউটিউব থেকে আমাদেরকে মেসেজ দিয়েছে, দেখেন কপিরাইট। সো এটার উপর আমরা ক্লিক করলাম। তো এটার উপর ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে, তো এখানে বলতেছে যে এই যে দেখেন কপিরাইট নোটিশ এখানে ইন 7 ডে কীভাবে আপনার ফোন ডিসপ্লে চেঞ্জ করা হয়। দেখুন এই ভিডিওতে একজন কপি স্ট্রাইক দিচ্ছে, তার নাম হচ্ছে এখানে লেখা আছে এবং ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। সো এখন আমরা হচ্ছে ভিউ, এখানে চাইলে আমরা তার সাথে কন্ট্যাক্ট করতে পারি, কিন্তু আমরা কন্ট্যাক্ট করব না। সো এই ভিডিওতে কপিরাইট ইস্যু চলে আসছে। তো আমরা কি করব, তো তার সাথে আমরা পরে যোগাযোগ করব। সো ভিডিওটা এখানে বলতেছে কি, আপনি চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। এখানে লেখা আছে কিভাবে ফোনের ডিসপ্লে চেঞ্জ করা হয়। দেখুন, see you to change the display of the phone. এখানে লেখা আছে ভিডিও ইউআরএল, এই ভিডিওটা খুঁজে পেতে এই ইউআরএলটা দেওয়া হয়েছে। তো এখানে ক্লিক করলে আমাদের ভিডিওটা এখানে দেখা যাবে। ওকে, সো এই ভিডিওতে কপিরাইট ইস্যু চলে আসছে। তো আমরা কি করব, সিম্পলি জাস্ট তাকে একটা ইমেল করব যে ভাই আপনি কপিরাইট ইস্যু যেটা দিছেন সেটা উঠাই নেন আবার। তো এই ধরনের একটা আমরা মেসেজ দিব। তো এখানে বলতেছে 7 দিনের মধ্যে এটা করতে হবে, মানে কপিরাইট স্ট্রাইক যেটা আছে বা দিয়েছে সেটা ইউটিউব বলতেছে যে 7 দিনের মধ্যে এটা না উঠায় নিলে আমাদের চ্যানেলটা চলে যাবে। তো এই ধরনের একটা কথাবার্তা এখানে দেখেন লেখা আছে। তো এখানে লেখা আছে thank you YouTube team. Okay, তো এবার কথা হচ্ছে আমরা আমাদের ভিডিওটা এত কিছু ভেজাল না করে আমরা আমাদের ভিডিওটা জাস্ট কী করব, ডিলিট করে দিলেই কমপ্লিট। ওকে, তো দেখেন আমরা হচ্ছে আমাদের ভিডিওটা এখন জাস্ট ডিলিট করব। সো আমরা কি করব, আমাদের ভিডিওটার এখানে জাস্ট যাব, আর যাওয়ার পর আমরা আমাদের ভিডিওটা ডিলিট করে দেবো। ওকে, তো আপনারা চাইলে ওই ক্লায়েন্টের সাথে যিনি কপিরাইট স্ট্রাইক দিয়েছে তার সাথে কথা বলতে পারেন। তো আমার কথা বলার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। আমার মনে হয় না তিনি শুনবেন, কারণ এটা ইচ্ছাকৃতভাবে দেওয়া হয়েছে এবং টার্গেট করে দেওয়া হয়েছে, আমাকে টার্গেট করে দেওয়া হয়েছে। যেহেতু আমাকে টার্গেট করে দেওয়া হয়েছে সেই ক্ষেত্রে সে শুনবে না, ঠিক আছে। তো এখন আমি চাইলে আবার প্রটেস্ট করতে পারি, আমি একটা বিপরীত ফর্ম জমা দিতে পারি ইউটিউবের কাছে, কিন্তু এটা আপনারা বুঝবেন না এবং এটা করলে হবে কি অনেক দীর্ঘ সময় লেগে যাবে, এতে আমাদের ইউটিউব চ্যানেলটা হারানোর একটা আশঙ্কা থেকেই যায়, ঠিক আছে। তো তা না করে আমরা হচ্ছে আমাদের ভিডিওটা জাস্ট ডিলিট করে দেবো। ওকে, তো এখান থেকে হচ্ছে আমাদের ভিডিওটা আমাদেরকে খুঁজতে হবে, অথবা হচ্ছে আপনি এখানে এই যে দেখেন সার্চ বার, এখান থেকেও আপনি ভিডিওটা খুঁজে পেতে পারেন। তো আমরা এখানে ম্যানুয়ালি খুঁজতেছি। তো দেখেন আমরা হচ্ছে আমাদের ভিডিওটা খুঁজে পেয়েছি এবং এখানে লেখা আছে কপিরাইট, মানে স্ট্রাইক দেওয়ার কারণে এখানে লেখা আছে কপিরাইট। তো ভিডিওটা এখন আমরা কি করব, জাস্ট এখানে ক্লিক করে এটা simply just delete and delete. Okay, so দেখেন ভিডিওটা ডিলিট হয়ে গেছে এবং আমাদের কাজ প্রায় কমপ্লিট।
তো বন্ধুরা, আমরা হচ্ছে আরও নিচের দিকে দেখব যে আমাদের আরও কোনো ভিডিওতে কপিরাইট স্ট্রাইক চলে আসছে কিনা বা কেউ কপিরাইট দিয়েছে কিনা। তো এটা হচ্ছে মূলত টার্গেট করেই দেয়, যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকে বড় হইতে দেয় না, অনেকেই অনেকের চোখে লাগে। সো এই হলো মূলত বিষয়। তো আপনারা এটা খুব সহজে প্রোটেস্ট না করে আপনি কি করবেন, আপনার ভিডিওটা ডিলিট করে দেবেন, কারণ তাদের সাথে আপনি পারবেন না, কারণ তারা হচ্ছে বড় ধরনের কন্টেন্ট ক্রিয়েটর বা যাই হোক, তারা আপনার থেকে অনেক বড়। সো আপনি প্রোটেস্ট করতে গেলে এটা আবার অন্যদিকে চলে যাবে। সো আপনি জাস্ট কী করবেন, সিম্পলি ভিডিওটা ডিলিট করে দেবেন এবং আপনার সকল ভিডিওগুলো দেখে নেবেন যে আর কোনো ভিডিওতে কপিরাইট স্ট্রাইক চলে আসছে কিনা। আর যদি আমার এখানে একটা চলে আসছে একটা ভিডিওতে, আর যদি একেবারে 5-6টা ভিডিওতে চলে আসে তাহলে আপনি অবশ্যই প্রোটেস্ট করবেন, কারণ সব সময় পেছানো কিন্তু ভালো না, প্রতিবাদ কিন্তু করতে হবে, ঠিক আছে? তো সব সময় যে আপনি পেছাবেন এমন কোনো বিষয় না। তো বন্ধুরা, আশা করি বোঝাতে পেরেছি। তো এইভাবে আপনি খুব সহজেই কপিরাইট ইস্যু থেকে, এই প্রবলেম থেকে আপনি মুক্তি পেতে পারেন। তো বন্ধুরা, আশা করি বোঝাতে পেরেছি অ্যান্ড অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো এই ধরনের নিত্য নতুন ভিডিও অ্যান্ড উপকারী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং আমাদের YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, গুড বাই।